ইসলামী ছাত্র শিবিরের সাথে শত্রুতা করে পৃথিবীর কেউ টিকে থাকতে পারে নাই। বাংলাদেশের অসংখ্য শক্তি তাদের সর্বশক্তি প্রয়োগ করে ইসলামী ছাত্র শিবিরের সুন্দরতম পথ চলাকে রুদ্ধ করতে চেয়েছিল। ইসলামী ছাত্র শিবির যতটা না রাজপথে সরব ছিল, তার চাইতে বেশি সরব ছিল ছাত্রদের মনে ইসলাম এবং বাংলাদেশের সমৃদ্ধি ঢুকিয়ে দেওয়ার কাজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ছাত্র সমাজ, প্রিয় দেশবাসী, ইসলামী ছাত্র শিবির 1977 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে যে সংগঠনের যাত্রা শুরু হয়েছিল 6 জন ভাইকে দিয়ে, সেই সংগঠন বাংলাদেশের লক্ষ কোটি ছাত্রদের হৃদয় ছুঁয়ে যাওয়া সংগঠন। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি ছাত্রের জন্য ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা দিন রাত একাকার করে ইসলাম এবং বাংলাদেশের সমৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের এ পথ চলায় ইসলামী ছাত্র শিবিরের সকল শুভাকাঙ্ক্ষী, সকল বন্ধু এবং সকল শত্রুদেরকেও আমরা জন্মদিনে শুভেচ্ছা জানাই। ইসলামী ছাত্র শিবিরের সাথে শত্রুতা করে পৃথিবীর কেউ টিকে থাকতে পারে নাই। বাংলাদেশের অসংখ্য শক্তি তাদের সর্বশক্তি প্রয়োগ করে ইসলামী ছাত্র শিবিরের সুন্দরতম পথ চলাকে রুদ্ধ করতে চেয়েছিল। ইসলামী ছাত্র শিবির যতটা না রাজপথে সরব ছিল, তার চাইতে বেশি সরব ছিল ছাত্রদের মনে ইসলাম এবং বাংলাদেশের সমৃদ্ধি ঢুকিয়ে দেওয়ার কাজে। ইসলামী ছাত্র শিবির সে যাত্রা সত্যিকার অর্থেই সকল বাধা প্রতিবন্ধকতা উপেক্ষা করে তার কার্যক্রম পরিচালনা করে গিয়েছে এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রান্তে। আমি ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আহ্বান জানাইতে চাই, ইসলামী ছাত্র শিবির কোন ধ্বংসের জন্য প্রতিষ্ঠা হয় নাই, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে গড়ার জন্য। ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে বাংলাদেশ গড়ে তোলার আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে অসংখ্য ছাত্র যারা এখনো ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আসে নাই, তাদেরকে ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।